নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। ভারতের যে কোনো নাগরিকের income tax return দাখিল করা কিন্তু বাধ্যতামূলক। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশে কবে থেকে রিটার্ন দাখিল করা যাবে, শেষ তারিখ কত, কবে বেতনভোগী কর্মচারীরা হাতে ওনাদের form 16 পাবেন, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে একটু সময় আপনাদের কাছ কাছ থেকে চেয়ে নিচ্ছি। যদি আমার এই তথ্য ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে যুক্ত হতে ভুলবেন না, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া থাকছে। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার পঁচিশ ছাব্বিশে রিটার্ন দাখিলের জন্য ফর্মগুলি ফর্ম ওয়ান অর্থাৎ I T R one, I T R two, I T R four কিন্তু উপলব্ধ হচ্ছে income tax ডিপার্টমেন্টের ওয়েবসাইটে, কিন্তু রিটার্ন এখনও দাখিল করা যাচ্ছে না। খবরে প্রকাশিত হয়েছে এই মাসের শেষের দিক থেকে অনলাইনে রিটার্ন দাখিল করা যাবে বা অনলাইনে রিটার্ন দাখিল করা শুরু হবে। খবরের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। এরপর আসি রিটার্ন দাখিল করার শেষ তারিখ কবে বা কতদিন পর্যন্ত বা কত তারিখ পর্যন্ত রিটার্ন দাখিল করতে পারবেন। এখনও পর্যন্ত খবরে যা প্রকাশিত হচ্ছে, তবে অফিসিয়ালি কোনো নোটিশ কিন্তু হয়নি। যে সকল করদাতাদের অ্যাকাউন্ট অডিট করার প্রয়োজন নেই তাদের জন্য আয়কর রিটার্ন জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। সময় বাড়লে অবশ্যই আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার আসি বেতনভোগী কর্মচারী যারা আছেন তারা কবে নাগাদ হাতে form 16 পাবেন, যা দেখে ওনারা রিটার্ন দাখিল করবেন। আপনারা সকলেই জানেন টোয়েন্টি সিক্স এএস এর মাধ্যমে ফর্ম সিক্সটিনের তথ্য অর্থাৎ বারো মাসের স্যালারি কত টাকা tax কাটিয়েছেন তার তথ্য কিন্তু পাওয়া যায় quarter one, quarter two, quarter three, quarter four অনুসারে। বিভিন্ন জেলার ডিডিওরা তাদের তথ্য income tax ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপডেট করা শুরু করে দিয়েছেন। আমি একটা জেলার কথা বলছি, হাওড়া। এই জেলায় কিন্তু আপডেট হয়ে গেছে, কিন্তু ঠিক তার পাশের জেলা হুগলি, সেখানে কিন্তু এখনো পর্যন্ত আপডেট হয়নি। একজন কর্মচারীর তথ্য আপনাদের আমি স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিলাম, প্রমাণস্বরূপ আপনারা দেখে দেখতে পাচ্ছেন। যে যে জেলায় এখনো পর্যন্ত হয়নি ওনাদের তথ্য income tax ডিপার্টমেন্টের ওয়েবসাইটে টোয়েন্টি সিক্স এএসএ আপনারা দেখতে পারবেন এই মাসের একত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ একত্রিশ তারিখের মধ্যে কিন্তু আপডেট হয়ে যাবে, এমনই খবর পাওয়া যাচ্ছে। এবার বলবো ব্যাংক ইন্টারেস্ট সহ অন্য আয়, অর্থাৎ টিআইএস এআইএসএ যা থাকে তার সাথে সাথে বারো মাসের মোট স্যালারিও কিন্তু ওখানে থাকে, তা এখনও কিন্তু আপডেট হয়নি। যদিও বারো মাসের স্যালারি আপডেট হয়ে গেছে, কিন্তু ব্যাংক ইন্টারেস্ট এবং অন্যান্য আয় কিন্তু আপডেট এখনও হয়নি। আমি একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলেছিলাম এই বিষয় নিয়ে, অর্থাৎ ইন্টারেস্ট কবে আপডেট হবে বা অন্যান্য আয় কবে আপডেট হবে। এই মাসের আঠাশ তারিখের মধ্যে ব্যাংকের অডিট হয়ে যাবে, তারপরই ওনারা আপডেটের কাজ শুরু করবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ডিডিওরা স্যালারি ও tax কাটানোর তথ্য income tax department এর অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট করে দিলেই form 16 হাতে পাবেন। আমি আগেই বললাম এই মাসের একত্রিশ তারিখের মধ্যেই আপডেট হয়ে যাবে এবং তারপরেই form 16 হাতে পারবেন কর্মচারীরা। যে যে জেলায় আপডেট হয়ে গেছে ওনারা জুন মাসের পাঁচ তারিখের মধ্যে form 16 হাতে পেয়ে যাবেন। আবার বলছি, যে যে জেলায় আপডেট হয়ে গেছে, যেমন হাওড়া ডিস্ট্রিক্টের কথা আমি বললাম, ওনারা কিন্তু পাঁচ তারিখের মধ্যেই form 16 হাতে পেয়ে যাবেন। আর যাদের এখনও আপডেট হয়নি বা আপডেট দিতে হতে দেরি হচ্ছে, ওনারা জুন মাসের পনেরো তারিখের মধ্যেই হাতে form 16 পেয়ে যাবেন। অর্থাৎ যদি ধরা হয় যে সমস্ত কর্মচারী জুন মাসের পনেরো তারিখের মধ্যেই form 16 ওনাদের হাতে পেয়ে যাবেন। যেহেতু আয়কর রিটার্ন দাখিল করার শেষ তারিখ একত্রিশে জুলাই, তাই form 16 হাতে পেয়ে টোয়েন্টি সিক্স এএস এবং টিআইএস এআইএস দেখেই তবে রিটার্ন দাখিল করবেন। কিছু যদি ভুল থাকে অবশ্যই আপনাদের ডিডিওর সঙ্গে যোগাযোগ করবেন এবং মেলের মাধ্যমে দপ্তরকে জানাবেন আপনার ভুলের কথা। তো আশা করি income tax সম্পর্কে কিছুটা হলেও তথ্য দিতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।